আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি মাসুমিল্লা ওই দুবাই থেকে বলছি বন্ধুরা আরব আমিরাতে ওয়ার্ক পারমিট ছাড়া কর্মী নিয়োগে এক বছরের জেল এক মিলিয়ন দেড়হাম পর্যন্ত জরিমানা করা হয়েছে কিছুদিন আগে একটা সংবাদ এসেছিল আপনারা জানেন যে প্রায় একটা কোম্পানিতে বারো জনকে আটক করা হয় যাদের কোনো আইডি ছিল না কামা ছিল না আর যে কয়েকজন আইডিও ছিল কিন্তু আর এক কোম্পানির লোক অন্য কোম্পানিতে কাজ করতেছিল তাদেরকে আটক করা হয় সাথে সাথে তাদের এবং এই কোম্পানিকে বারো লক্ষদেরহাম পঞ্চাশ হাজার করে বারো লক্ষদেরহাম জরিমানা করা হয়েছিল ছয় লক্ষদেরহাম জরিমানা করা হয়েছে তারপর আপনার জেল পর্যন্ত দেওয়া হয়েছে তো এবং এখনও কিন্তু চেকিং চলতেছে আরো আমিরাতে তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে যারা বিজি বিষা আসছেন অন্য দোকানের বিষা অন্য দোকানে কাজ করতেছেন এক দোকানের লোক আরেক দোকানে কাজ করতেছেন সাবধান পঞ্চাশ হাজার টাকা ফাইন তো দেবে দেবে জেল পর্যন্ত দেওয়া হতে পারে এমনকি আজীবনের জন্য বহিষ্কার করা হবে আরও থেকে জীবনেও আসতে পারবেন না আরও অমিরাতে মনে হবে যে আপনাকে ষাটটা কান্ট্রিতে ব্লক করে দেওয়া হবে কারণ অনেকেই বলে ফ্রি বিষা ফ্রি বিষা আসেন যে কোনো জায়গায় কাজ করতে পারবেন এটা কিন্তু সম্পূর্ণ ভুয়া এবং বাটপারি একটা মাথায় রাখবেন আপনি কাজ করতে পারবেন সমস্যা নাই এনওসি নিয়ে তারপর লেবার কন্ট্রাক্ট বানিয়ে আপনি অন্য কোম্পানিতে কাজ করতে পারবেন কিন্তু এটা লেবার কন্ট্রাক্ট বানাতে হবে বৈধ হয়ে কাজ করতে হবে আপনি একটা কোম্পানিতে আসছেন কাজ নাই অন্য কোম্পানিতে চলে গেলেন কোনো রকমের অনুমতি নাই কোনো কিছু নাই তাহলে কিন্তু এটা সম্পূর্ণ অবৈধ আর যদি ধরতে পারে তাহলে বুঝতেই পারতেছেন পঞ্চাশ হাজারদের হাম জরিমানা একজন এবং জেল আরও অনেক কিছুই এমনকি আপনার কোম্পানির নামে একটা কালি পড়ে গেল তাই না তো এটা মাথায় রাখবেন যারা দেশে বিজনেস করতেছেন তারা সাবধান থাকবেন যাতে এরকম কোনো অবৈধ লোক যাতে নিয়োগ না দেন যাতে যদি দেন তাহলে লেবার কার্ড বানিয়ে দেন কোনো রকমের সমস্যা নেই লেবার কার্ড না বানিয়ে কাউকে নিয়োগ দিবেন না হয়তো আপনাদের বিপদ হবে আর যারা অবৈধ কাজ করেন তারাও সাবধান থাকবেন আর যাদের কাছে বর্তমানে আইডি নাই আঁকা মানায় তারা সাবধানে চলাফেরা করবেন প্রচুর চেকিং হয় কিন্তু প্রতিদিনই লোক কম বেশ ধরতেছে রমজান গেলে অ্যাপ এটা কিন্তু ধরতেছি ঠিক আছে প্রতিদিনই কিন্তু লোক গ্রেপ্তার করা হইতেছে ধরতেছি যারা অবৈধ তো সবাই সাবধানে চলাফেরা করবেন যাদের কাছে আঁকা মানায় কারণ কিছুদিন আগে কিন্তু আউটপাস দিছিল যারা আউটপাসে চলে গেছেন দেশে বা বৈধ হইছেন কোনো রকমের সমস্যা নাই কিন্তু একর কিন্তু আর কাউকে চার দেওয়া হইতেছে না সাবধান থাকবেন ঠিক আছে অবৈধ লোক নিয়োগ দিবেন না নিজে কাজ করবেন না নয়তো জরিমানায় পড়ে যাবেন তো ভালো থাকুন সুস্থ থাকুন সকল প্রবাসী আল্লাহ তালা হেফাজতে রাখুক সেই দয় করি আল্লাহ